বিপিএল এর ব্যস্ততা শেষ হতেই ধীরে ধীরে কমছে মাঠ কর্মীদের ব্যস্ততা, তবে কাজ কিন্তু থেমে নেই। নতুন করে মাঠ প্রস্তুতির কাজে ব্যস্ত মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। বিপিএল শেষ হলেও এখনো যেন বিপিএল এর রেশ রয়ে গেছে। স্টেডিয়ামের চারপাশে দেখা যাচ্ছে বেলুন, প্লেকার্ড সহ বিভিন্ন সাজসজ্জা। সবই বিসিবির নির্দেশনায় এখনো রাখা হয়েছে। লেখা হয়েছে বিভিন্ন লেখাও, চার ছক্কায় এগিয়ে যাও বাংলাদেশ।
এদিকে নতুন করে উইকেট কেমন হবে সেটি নিয়ে এখন মূল কাজ শুরু করেছে English pitch curator Tony Hemming. টানা এক মাস বিপিএল নিয়ে ভীষণ ব্যস্ত সময় পার করেছেন তিনি। এখন সেই চাপ কিছুটা কমলেও দায়িত্ব কমেনি। একসময় মিরপুরের উইকেটকে বলা হতো ধানক্ষেত। সেই বদনাম ঘোচাতে পর্যায়ক্রমে কাজ চালিয়ে যাচ্ছে টনি হেমিং। উইকেটে দেওয়া হচ্ছে পানি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হচ্ছে। দেখলে মনে হয় ঠিক যেন ধান ঝরার মতো করেই উইকেট প্রস্তুত করা হচ্ছে। টনি হেমিং নিজে মাঠে উপস্থিত থেকে সবকিছু তদারকি করছেন, মাঠকর্মীদের পরামর্শ দিচ্ছেন, উইকেট পর্যবেক্ষণ করছেন। সব মিলিয়ে প্রতিটি ধাপে তার সরাসরি নজরদারি চলছে। এদিকে বিসিবির সংবাদ সম্মেলনে মিডিয়া কমিউনিটির চেয়ারম্যান জানিয়েছেন, আগামী 25 তারিখ ইংল্যান্ডের বিপক্ষে এবং পরবর্তীতে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। যেখানে বিপিএল এর সময় হাজার হাজার দর্শকের গর্জন মুখর ছিল গ্যালারি, আজ সেখানে নীরবতা, ফাঁকা গ্যালারি। ক্রিকেট এমনই, খেলা থাকলে দর্শক আর খেলা না থাকলে নীরব স্টেডিয়াম, এটাই স্বাভাবিক। মিরপুর বাংলাদেশের হোম গ্রাউন্ড। এখানে এসে অনেক বড় বড় দলই নিজেদের মেলে ধরতে পারেনি। অনেক সময় হয়েছে বড় ব্যবধানে হার, এমনকি হোয়াইট ওয়াশ হয়েছে বেশ কয়েকটি দল। পুরোপুরি বদলে ফেলা একদিনে সম্ভব না হলেও টনি হেমিংয়ের হাত ধরে হয়তো ধীরে ধীরে বদলাবে ধানক্ষেত মিরপুরের উইকেট। এই উইকেট নিয়ে বছরের পর বছর আলোচনা হয়েছে, কিন্তু এখন দেখার বিষয় সামনের ম্যাচগুলোতে টনি হেমিং কেমন উইকেট উপহার দেয়।